Hello friends, good morning and welcome back to my channel moumita lifestyle. নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 7:45। তো নীল সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতে বসে গেছে। তো ওইদিকে জলে হাত দিচ্ছে, আমি বললাম, না তুই এখানে বসে বসে ব্রাশ কর। আর পপি তো সকালবেলা উঠেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও উঠেছে সকাল 7টার আগে। পপি যেহেতু আজকে ছুটি আছে তো একটু লেট করে আজকে খেলো। তো পপি খেয়ে পাশে বসে ওকে দেখছে। তো আমি এবার যাবো গিয়ে চাটা বানাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, নীলের খাবারটা রেডি করব। তো আমি এদিকে চা করতে চলে গেলাম। দেখো ও ব্রাশের সমস্ত মাজনগুলো ও খেয়েই নিচ্ছে, দাঁত তো মাজে না, শুধু খেয়েই নেয়। তো দেখো আমি চা এদিকে হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে আমি বলে রেখেছি 2 কাপ চা কেন করলাম, বাবা আজকে বেরিয়ে গেছে আর গরমকালে কেউ চা খেতে চায় না, সেই জন্য আজকে 2 কাপ চা করেছি।
আর।
আর দেখো আমি এখানে আজকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, ডিমের অমলেট আর ডাল আর আলু ভাজা। এত গরম পড়েছে যে ও বলছে একদম হালকা রান্না করো, কিচ্ছু ভালো লাগছে না খেতে। কারণ ফ্রিজে মানে আগের দিনে একটু মাছ ছিল, অল্প মাছ পেয়েছিল, তো সেই মাছটা ছিল, তো ভালো লাগছে না বলছে, বলে এসে ডাল আর আলু ভাজা আর ডিমের অমলেট করলাম। আর দেখো আমাদের এখানে একজন দাদা আসেন, তিনি আসেন রানাঘাট থেকে। রানাঘাটের বিখ্যাত মানে রসগোল্লা, পান্তুয়া, অনেক কিছু, অনেক রকম 7 রকমের টোটাল মিষ্টি উনি বিক্রি করে। তো ও বললো তুমি আমাকে 7 রকমের মিষ্টি আমাকে দাও, তো সেটাই ও দিচ্ছে। তোমরা কারা কারা দাদাকে চেনো একটু কমেন্ট করো, কারণ ইনি রানাঘাট থেকে সাইকেল চালিয়ে যদিও বা আসে না, রানাঘাট থেকে উনি ট্রেনে করে এখানে আসে রসগোল্লা বিক্রি করতে। আর এখানে সাইকেলটা রেখে যায় বালিঘাটে। তো মানে ওখান থেকে এখানে এসে জার্নিং করে উনি বিক্রি করে। যাই হোক, তোমরা যারা চেনো না ওনাকে চিনে রাখো, পারলে ওনার থেকে মিষ্টি কিনো তোমরা। দাদা আমাদের এখানে আজকে অনেক বছর, প্রায় 2-2.5 বছর ধরে এখানে রসগোল্লা বিক্রি করছে, মিষ্টি বিক্রি করছে। আর দেখো পপিকে আজকে চান করাবে বললো, যেহেতু বাড়িতে আছে বলছে তাহলে আমি আজকে পপিকে চানটা করিয়ে দিই। তো পপিকে চান করাচ্ছে, এদিকে নীল দেখো বাথটাবে চান করতে, ও রোজই 1 ঘন্টা চান করে নীল, কারণ ওকে চান করতে বসিয়ে আমরা ঘরের সমস্ত কাজ করি, নাহলে আমরা কেউ চান কাজ করতে পারি না। তো দেখো আজকে ও এই আমি বলছি ওকে বলছে আমাদের তো শাওয়ার নেই, তা পপি শাওয়ারের জলে চান করতে পারছে, বলছে এটাই তো আমাদের শাওয়ার। ওই জন্য পাইপে করে বেশ অনেক মোটা জল পড়ে, তোমাদের দেখিয়েছিলাম আমাদের পাইপ লাইন চেঞ্জ হয়েছিল, সেটাই খুব মোটা জল পড়ে। আর দেখো দুবেলা খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম, আর ও বিকালবেলা দেখি অনেক মাছ ধরে নিয়ে এসেছে, একটু ছোট ছোট মাছ, কিন্তু এই মাছটা কি মাছ তোমরা একটু কমেন্ট করো প্লিজ।
আর ও দেখো নিজেই মাছ ধরে এনে সব কেটে কুটে ধুয়ে রেডি করে রাখবে। তো সেখানে এসেই ও আগে বলছে না আমি গা হাত পা ধোয়ার আগে চলো মাছগুলো সব কেটে দিই, সেই জন্য মাছগুলো সব কাটতে বসে গেছে। আর দেখো একটা বড় ডেস্কি নিয়ে নিয়েছে মাছগুলো কাটতে। দেখো হাফ মাছ কাটা হয়েছে, এখনো এতগুলো মাছ বাকি আছে। আর দেখো ডেস্কিতে দেখো মাছগুলো সব কেটে কেটে রাখছে, এবার কলে নিয়ে গিয়ে সব ধোবো। আর ধুয়ে টুয়েও সব রেডি করে দিয়ে সন্ধেবেলা একটু মাছটা ভাজা বসিয়ে দিলাম, কারণ মাছ ভাজা হবে আর ডাল আছে দুপুরে বলেইছিলাম। তো এই করতে করতে সন্ধেবেলা গা হাত পা ধুয়ে আমরা বেরিয়ে পড়লাম একটা জিনিস কিনতে। তো সেই জন্য দেখো তোমরা দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখতে পেলে কি, দক্ষিণেশ্বরের মন্দির আর ব্রিজের ওপর থেকে আমাদের এখানে দেখা যায়। এটা হচ্ছে বালিখাল। আর দেখো এটা উত্তরপাড়ায় প্রবেশদ্বার, কারণ এই যে গেটটা রয়েছে গেটের এই দিকটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, এই গেটের এই পারটা যে আমরা চলে এলাম এটা চলে এলো পুরোপুরি হুগলি ডিস্ট্রিক্ট। তো এটা হচ্ছে উত্তরপাড়া, আর আমি যেখানে থাকি সেটা হচ্ছে বালি। তো আমরা উত্তরপাড়া দিয়ে এখন যাচ্ছি গ্রেট স্ট্যান্ডে, তোমরা দেখতেই পাবে। দেখো চলো আর সে আমরা কি কি কেনাকাটি করি, চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে কেনাকাটিটা করব। হ্যাঁ দেখো, আর গেট স্ট্যান্ড হচ্ছে একদম জিটি রোডের গায়ে, ঠিক দোলতলা ঘাটের ঠিক একটুখানি দুপায়ে এগোলেই হচ্ছে গেট স্ট্যান্ড। এই শোরুমটা অনেক বড়। আর এখানে হচ্ছে আমাদের উত্তরপাড়ার মধ্যে এইটা আছে, তারপরে আছে হচ্ছে লিলুয়াতে, ওটা অনেক বড় শোরুম। চলো আজকে আমরা কিনতে এসেছিলাম কিন্তু ফ্রিজ, একটা মিক্সি আর একটা মোবাইল ফোন। তো এখানে মোবাইল ফোনটা বৌদির পছন্দ হয়নি, কিনতে এসছে অ্যাকচুয়াল হচ্ছে দাদা, মানে হচ্ছে আমার পিসি শাশুড়ির ছেলে। তো আমাকে বললো যে মৌ তুমি যে একটু যাবে, আমি বললাম ঠিক আছে চলো। তো সেই জন্য আমি বললাম চলো ঘুরেও আসা যাবে, তোমাদের সঙ্গে শেয়ারও করা যাবে কেমন কেমন ফ্রিজ আছে কেমন। তো সেই ভিডিওগুলো করছিল। দেখো ফ্রিজ অসাধারণ কিছু কিছু ফ্রিজ রয়েছে। আর আমি যখন নিয়েছিলাম তখন আমার ফ্রিজটা আমি খোসলা ইলেকট্রনিক্স থেকে নিয়েছিলাম। তো সেই ফ্রিজটা আমার ছিল 210 লিটারে, এখন বলছে 210 লিটারের ফ্রিজ নেই, 215 না হয় 209 না কত এরকম, না 9 না 200 লিটার আর 215 লিটার। তো দাদা নিল 215 লিটার। তো দাদার ফ্রিজটা তোমরা কোনটা নিলে তুমি তোমাকে নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাকে দেখাবো। তো দেখো দাদা এখানে জিজ্ঞেস করছে এই ফ্রিজটার কত কি দাম, সেটাও আমি কথা বলছি। চলো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কি কিনলাম সেটা নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের দেখো। আর চ্যানেল।